মানে সবাই নার্ভাস হয়ে যেতাম। ছোটোবেলা থেকে যখন বোর্ডে পরীক্ষা দিয়ে দিয়ে অভ্যস্ত হয়ে যাচ্ছে, তখন আর ওই সেই 10 বছরের পরে পরীক্ষা দিতে যে আজকাল শিশুরা আর ভয় পায় না। আর তাছাড়া আমি ক্লাস 5-এ পড়ে একটা সার্টিফিকেট পাচ্ছি, একটা সার্টিফিকেট হাতে নিয়ে একটা ছবি, সেই ছবিটা ঘরে টাঙিয়ে রাখলে সেটাও তো নিজের একটা মানে মানসিক একটা শক্তি আসে। আবার ক্লাস 8-এ উঠে একটা সার্টিফিকেট, তারও একটা ছবি থাকলো। এরপর পর্যায়ক্রমিকভাবে যারা উচ্চশিক্ষায় যাবে বা কেউ ভোকেশনাল ট্রেনিংয়ে যাবে, কারিগরি শিক্ষা নেবে, যে যেভাবে নেবে সেইভাবে। কাজে শিক্ষাটাকে সহজ করে আমাদের কোমলমতি শিশুদের কাছে তুলে দেওয়া এবং তাদেরকে সেভাবে গড়ে তোলা, এবং শিক্ষার সাথে সাথে আধুনিক প্রযুক্তি শিক্ষা সেটাও প্রয়োজন। তো প্রাথমিক ক্ষেত্রে আমি এটাই বলবো যে কোনো মতেই যেন তাদেরকে কোনো অতিরিক্ত চাপ না দেওয়া হয়, তাহলেই দেখবেন যে তারা ভিতরে একটা আলাদা শক্তি পাবে, আর এই মানে একদম ভিতটা শক্তভাবে তৈরি হবে। আমরা সেদিকে লক্ষ্য রেখেই আমাদের প্রাথমিক শিক্ষাটা যাতে আরও উন্নত মানসম্মত হয় সেদিকে আমরা বিশেষভাবে দৃষ্টি দিচ্ছি। আমরা চাচ্ছি যে এবং এর জন্য আমরা একটা বিশেষ কর্মসূচিও নিয়েছি, আর এর জন্য যা টাকা লাগে আমরা তা দিচ্ছি। আমরা সকল শিশুর মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে 2018 থেকে 2023 সালের জন্য মেয়াদে একটা প্রকল্প নিয়েছি। 38,397 কোটি টাকার চতুর্থ প্রাথমিক শিক্ষা কর্মসূচি আমরা বাস্তবায়ন করে যাচ্ছি। কাজে শিক্ষার ক্ষেত্রে যত টাকা লাগে আমরা দিচ্ছি, এখানে আমরা কিন্তু আর অন্যদিকে তাকাই না। কাজে আমরা ইতিমধ্যেই শিশু কল্যাণ ট্রাস্টের আওতায় শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় তৈরি করা হয়েছে। ঝরে পড়া যাতে বন্ধ হয় তার জন্য অনেক যেখানে বেশ দরিদ্র আমরা ইউনিফর্ম দিচ্ছি, ব্যাগ, শিক্ষা উপকরণ, শিক্ষা ভাতা, পরীক্ষার ফি পর্যন্ত অনেক ক্ষেত্রে দিয়ে দেওয়া হচ্ছে। এই সমস্ত সুবিধা আমরা দিচ্ছি। আর যারা আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের নিজেদের ভাষায়ও শিক্ষার ব্যবস্থা নেওয়া হয়েছে, সেভাবেও বই ছাপিয়ে দেওয়া হচ্ছে। যারা মানে অন্ধ বা দৃষ্টি প্রতিবন্ধী তাদের জন্য ব্রেইল বই তৈরি করে বিনামূল্যে দেওয়া হচ্ছে। কাজে আমরা এভাবে যারা শ্রবণ প্রতিবন্ধী তাদের জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমরা এভাবে বিভিন্ন ব্যবস্থা আমরা নিয়ে আমাদের এমনকি যারা শ্রবণ প্রতিবন্ধী তাদেরকে পরীক্ষা করে তাদের হিয়ারিং এইড যাতে পায় তার ব্যবস্থাও আমরা করে দিচ্ছি। অর্থাৎ কারো কোনো অসুবিধা থাকলে, আর তাছাড়া বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা, ওষুধের ব্যবস্থা তো আমরা করেই দিচ্ছি। সেভাবে আমরা কাজ করে যাচ্ছি যাতে আমাদের ছেলেমেয়েরা সকলে একসাথে মানুষ হতে পারে। সেখানে আমি আরেকটা বলবো, সারাদিন শুধু পর পর বলে ভালো লাগে না, খেলাধুলা, এই যে মানে বিভিন্ন সাংস্কৃতিক চর্চা, বিভিন্ন কারিকুলামে আমাদের শিশুরা যাতে আরও সম্পৃক্ত হয় সে ব্যবস্থা নেওয়া। এবং আপনারা জানেন ইতিমধ্যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, প্রতি উপজেলায় আমরা একটি করে মিনি স্টেডিয়াম তৈরি করে দিচ্ছি। এই মিনি স্টেডিয়ামটা থাকবে যেখানে সবসময় খেলাধুলা, স্পোর্টস, নানা ধরনের প্রতিযোগিতা যেন চলতে পারে সেদিকে দৃষ্টি দিতে হবে। সেভাবে আমরা এই মিনি স্টেডিয়াম প্রতি উপজেলায় করে দিচ্ছি, পর্যায়ক্রমিকভাবে আরও করে দেবো ইউনিয়ন পর্যায় পর্যন্ত। যেন কোনো স্কুল বন্ধ না থাকে স্পোর্টসের সময়, সবাই সারা বছরই যেন আমাদের, এমনকি আমাদের দেশীয় খেলাগুলি সেগুলিও যেন তারা চর্চা করতে পারে, খেলতে পারে, সেই সুযোগটা আমরা সৃষ্টি করে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা মানে স্কুলে এরকম শরীরচর্চা বা সাংস্কৃতিক শিক্ষার জন্য সঙ্গীত চর্চা সেগুলির ব্যবস্থা আমরা নিচ্ছি। আর তাছাড়া ধর্মীয় শিক্ষা ব্যবস্থাও আমরা নিয়েছি। এভাবে শিক্ষাকে আমরা সার্বজনীন এবং বহুমুখী করে দিচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা প্রাথমিক বিদ্যালয়, যেমন মেয়েদের বিদ্যালয় বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব ফুটবল টুর্নামেন্ট এবং ছেলেদের স্কুলে বঙ্গবন্ধু ফুটবল টুর্নামেন্ট চালু হয়েছে। এর ফলাফলটা আমরা দেখতে পাচ্ছি, এই যে ছোট্ট শিশুরা প্রতিযোগিতা করে করে এখন ধীরে ধীরে ফুটবল খেলায়, ক্রিকেট খেলায় আমাদের ছেলেমেয়েরা বেশ পারদর্শী হয়ে যাচ্ছে। এখন যখন পুরস্কার দিচ্ছিলাম, একটি ছোট্ট সোনামণি মেয়ে আমাকে বলল সে ভালো ক্রিকেট প্লেয়ার হতে চায়, শুনে আমার খুব খুশি লাগলো। তা কাজে এই যে তাদের ভিতরে যে একটা আকাঙ্ক্ষা, তারাও প্রতিযোগিতা করবে, স্পোর্টসের বিভিন্ন ক্ষেত্রে প্রতিযোগিতা করবে, সেখান থেকে তারা পুরস্কার পাবে এবং ভবিষ্যতে বাংলাদেশের জন্য তারা আন্তর্জাতিক সম্মাননা নিয়ে আসবে, সেটাই আমরা আশা করি। আর তাছাড়া প্রাথমিক বিদ্যালয়ে আমরা কাব স্কাউটিংও প্রায় প্রত্যেক বিদ্যালয় যাতে চালু হয় তারও নির্দেশ দিয়েছি এবং সেটা পর্যায়ক্রমিকভাবে সম্প্রসারণ করা হচ্ছে। স্কাউটিংয়ের মধ্য দিয়ে ছেলেমেয়েরা ডিসিপ্লিন শেখে এবং তাদের অনেক গুণ আসে। আমি দেখি যে যা সুপ্ত ছিল তা বিকশিত হয়, তার দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়, ডিসিপ্লিন শিখবে এবং নানা ধরনের উদ্ভাবনী কাজ করতে পারে। এই জন্য স্কাউটিং বা কাব স্কাউটিং প্রত্যেকটা স্কুলে থাকা একান্তভাবে প্রয়োজন বলে আমি মনে করি এবং সেটা ইতিমধ্যে করা আমরা শুরু করেছি। আমি আমাদের ছোট্ট সোনামণিদের বলবো যে আজকে অনেকগুলি আমরা পুরস্কার দিলাম, আশা করি আরও পুরস্কার দিতে পারবো, কারণ আমাদের শিশুরা তারাই তো আমাদের ভবিষ্যৎ। কাজে ছোট্ট সোনামণি, তোমরা আমাদের ভবিষ্যৎ, নিজেদেরকে গড়ে তুলবা, লেখাপড়া মনোযোগ দিবা, সাথে সাথে স্পোর্টস বা সংস্কৃতি চর্চা সব কিছু যার যে গুণ আছে সেটাই যাতে বিকশিত হয়। অর্থাৎ এই শিশুদের মনে যে সুপ্ত চেতনাগুলি রয়েছে এবং যে মেধা রয়েছে সেগুলি যেন বিকশিত হবার সুযোগ পায়, সেদিকে আমাদের বিশেষভাবে সকলকে দৃষ্টি দিতে হবে। এবং আমি এই ছোটো সোনামণিদের আমার দোয়া আশীর্বাদ জানাচ্ছি যে তারা মানুষের মতো মানুষ হবে, আর আজকের এই শিশুরাই একদিন ভবিষ্যতে দেশের কর্ণধার হবে, হয়তো এরই মধ্যে থেকে কেউ আমার মতো বাংলাদেশের প্রধানমন্ত্রীও হবে। আমি শিক্ষকদের ধন্যবাদ জানাই যে অনেক সীমিত পরিবেশের মধ্যে আমাদের শিক্ষকরা যথেষ্ট কষ্ট করে শিশুদের শিক্ষা দেন। আমি সরকার আসার পর থেকে প্রাণপণ চেষ্টা করেছি আপনাদের নানা সমস্যা দূর করে আপনারা যেন মন প্রাণ দিয়ে শিক্ষা দিতে পারেন তার জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি। কাজে আমরা চাই যে আপনারা হলো মানুষ গড়ার কারিগর, আপনারা এমনভাবে ছেলেমেয়েদের শিক্ষা দেবেন যেন ভবিষ্যৎ এই দেশকে তারাই এগিয়ে নিয়ে যাবে। আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের স্বপ্নের সোনার বাংলা গড়তে চাই। সেই সোনার বাংলা গড়ার মূল কারিগর তো আমাদের আজকের শিশুরাই হবে, কাজে সেইভাবে তাদেরকে গড়ে তুলবেন। জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ 2019 উপলক্ষে ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, প্রতিষ্ঠান, অন্যান্য ব্যক্তিবর্গ যারা নিজ নিজ ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন রইল। আমরা বাংলাদেশকে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত সোনার বাংলাদেশ গড়ে তুলতে চাই, যেন বাংলাদেশের জনগণকে কেউ আর অবহেলার চোখে দেখতে না পারে, একটা মর্যাদা নিয়ে যেন বাংলাদেশ এগিয়ে যায়। আমি জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ 2019-এর শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।